Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের রোজ বেলা বারোটার স্পেশাল ইংলিশ ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের SSC CLERK EXAM দু হাজার পঁচিশের আমরা যে ইংলিশ সেশনটা শুরু করছি রোজ বেলা বারোটা থেকে, আজকে সেটারই ক্লাস নাম্বার ফাইভ। এবং আজকে আমরা এখানে ডিসকাস করব কমন এরার্স। এখানে ডিসকাস বলতে কোয়েশ্চেন শুধু আলোচনা নয়, কোয়েশ্চেনটা কোন নিয়মের অন্তর্গত হচ্ছে এবং সেটাতে ইংলিশ গ্রামার অ্যান্ড ভোকাবুলারি কোন পার্টটা চলছে সেই পার্টটা কিন্তু দেখছি এখানে, ঠিক আছে? তো এখানে কমন এরার্সটা আমরা হচ্ছে করবো। অনেকেই কোশ্চেনে ইয়ে করছো, তোমরা কমেন্ট করছো যে ভোকাবুলারি ক্লাস করাও, তো ভোকাবুলারি ক্লাসও আমাদের কিন্তু হবে, এমন না যে হবে না। এখন এখানে কমন টপিকসগুলো যেগুলো থেকে প্রত্যেকটা পরীক্ষাতে প্রশ্ন আসে সেগুলো আগে করিয়ে দিচ্ছি, তারপর ভোকাবুলারি করাবো, সেগুলোর পিডিএফও তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে সেটা প্রথম প্রশ্ন কি রেখেছি দেখো, বলেছে I do not know that when she will go. এখানে দেখো স্ল্যাশ স্ল্যাশ দেওয়া রয়েছে, মানে এটা হচ্ছে পার্ট নাম্বার এ, এটা হচ্ছে পার্ট নাম্বার বি, এটা পার্ট নাম্বার সি, এটা পার্ট নাম্বার ডি। আর যদি কোনোটাই সঠিক উত্তর না হয় বা যদি পুরোটাই যদি সঠিক থাকে, কোনোটা ইনকারেক্ট না থাকে, তাহলে কমন এররের জায়গাতে এটা আমরা করব নো এরার। বলছে I do not know that when she will go. আমি এখানে আই মানে আমি, সাবজেক্ট, I এর সঙ্গে ডু বসলো, নো বসলো ভার্বের first form, simple present tense আছে এটা, ঠিক আছে? সিম্পল প্রেজেন্ট টেন্সটা আমরা একটু দেখে নেবো, কারণ আমাদের দেখতে হবে। তারপর লিঙ্কার আছে দ্যাট, তাই তো, এটা লিঙ্কার বা joiner. When she will go, সে কখন যাবে, তাহলে এটা হচ্ছে সিম্পল ফিউচার, তাই না? আমি এস এফ লিখে রাখছি। তাহলে আমি এটা জানি না যে সে কখন যাবে, তাহলে এখানে আমার গ্রামার এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কোনো কিন্তু প্রবলেম এখানে নেই, বাকি সবটাই ঠিক রয়েছে। তাহলে আমার ভুলটা কোথায় আছে সেটা একটু দেখতে হবে। বলেছে I do not know, এখানে দেখো দ্যাট একটা লিঙ্কার, আবার এখানে হোয়েন একটা লিঙ্কার। কারণ আমরা যখন রিলেটিভ প্রোনাউনটা ইউজ করবো বা রিলেটিভ ক্লজ আমরা যখন শিখেছি, রিলেটিভ ক্লজ আমরা যখন শিখেছি তখন যে ডাব্লিউএইচ ওয়ার্ডটা থাকবে, লিঙ্কারটা থাকবে, ঠিক আছে, সেটার সাথে আবার কিন্তু কোনো এক্সট্রা কোনো লিঙ্কার বা জয়নার থাকবে না। এখানে when R that এটা পাশাপাশি দুটো জয়নার বসে গেছে, তাহলে এখানে আমরা অতিরিক্ত কোনটা আছে, অতিরিক্ত আছে যেটা আমাকে এখান থেকে বাদ দিতে হবে। ওকে, তাহলে কি হবে, I do not know when she will go, আমি জানি না সে কখন যাবে। তো এখানে দ্যাটটা কিন্তু আমার এখানে ইউজ হবে না। I do not know when she will go, আমি এটা জানি না সে কখন যাবে, কারণ হোয়েন দিয়ে আমি এটাকে কিন্তু জয়েন করে দিলাম, ঠিক আছে? কোনটা তোমাদের সঠিক মনে হচ্ছে, কোনটা ভুল মনে হচ্ছে সেটা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানাবে। ওকে, নেক্সটে চলে আসি, পরের নম্বরে চলে আসি। পরের নম্বর কি রয়েছে একবার দেখে নাও। Question number two, I can not say that where where he is working nowadays. আমি এটা বলতে পারবো না, I can not মানে can not বলতে একটা সামর্থ্য বোঝায়, সামর্থ্য, ঠিক আছে? তাহলে আমি পারবো না, কি পারবো না, বলতে পারবো না, তাহলে I can not সে, এখানে ক্যানটা হচ্ছে একটা মোডাল আর সে হচ্ছে এখানে মেইন ভার্ব, আমি এম ভি লিখে রাখছি। দ্যাট এখানে কি লিঙ্কার, ওয়্যার কি relative pronoun, he is working এখানে কি is working মানে এম is R plus ভার্বের সাথে আইএনজি মানে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, নাওয়েডেজ এখানে একটা কনজাংশন বসেছে। এবার কি I can not say that where he is working nowadays, আমি এটা বলতে পারবো না। ইদানিং, নাওয়েডেজ মানে হচ্ছে আমরা যেটা বলি না বাংলাতে যে ইদানিং কালে, তো ইদানিং লিখছি যে ইদানিং কালে সে কোথায় কাজ করছে আমি জানি না। তাহলে এটাও অনেকটা আগেরটার মতোই, কারণ যেহেতু আমি এখানে অলরেডি একটা রিলেটিভ প্রোনাউন বসিয়ে আমি বাক্যটাকে জয়েন করছি, তাহলে আমার এক্সট্রা করে দ্যাট বসানোর তো প্রয়োজন নেই, ঠিক আছে? তাহলে আমার এটা কিন্তু ভুল আছে। তো অপশন নাম্বার বিটা হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার হবে, যে বি নাম্বারটাই ভুল আছে, এখানে মিস্টেক আছে, ঠিক আছে? পরের নম্বর, I understand she will attend the function. I understand মানে কি আমি বুঝি, আমি বুঝি। বাংলা ক্রিয়াপদের শেষে যখন রস্যই, উন্তস্ত, এ, ও এগুলো যুক্ত থাকবে তখন সেটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স। আমি চেষ্টা করছি কি বলতো, যেগুলো আসছে সেগুলোকে একবার করে টাচ করে করে যেতে। তাহলে এখানে আন্ডারস্ট্যান্ড আমি বুঝি আছে, বুঝি, তাহলে বুঝি শেষে কি আছে, ই আছে, তাই না? তাহলে এটা সিম্পল প্রেজেন্ট। তাহলে I understand এটা ভি ওয়ান, she will এটা হচ্ছে simple future, she will attend, তার মানে কি shall will plus V one, তাহলে এটা কি সিম্পল ফিউচার আছে। The function, তাহলে আমি বুঝি she will attend the function, সে ফাংশনটা অ্যাটেন্ড করবে। দেখো আগের বাক্যগুলোতে যেখানে that plus আবার ডাব্লিউএইচ ওয়ার্ড একটা ছিল মানে রিলেটিভ প্রোনাউন, এখানে দুটোর একটাও নেই, তাহলে এখানে একটা মিসিং আছে, তো আমাকে একটা আনতে হবে। তো যখন আমি এরকম দেখব যে দুটো বাক্য জয়েন হয়ে গেছে বাট লিঙ্কার নেই, তখন আমি সবার প্রথমে চেষ্টা করব সেখানে that use করার। এছাড়াও ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে জয়েনিং করা যাবে, টু দিয়ে জয়েনিং করা যাবে, ঠিক আছে, আরও আছে, সেগুলো আস্তে আস্তে আসবো। তো এখানে আমার কিন্তু I understand that she will attend the function, আমি বুঝতে পেরেছি বা আমি বুঝি যে সে ফাংশনটা অ্যাটেন্ড করবে, তাহলে দ্যাটটা আমার এখানে মিসিং আছে। ওকে, তাহলে এখানে দ্যাট আমাকে এক্সট্রা ইউজ করতে হবে। তাহলে কোন পার্টে ভুল আছে আমার? পার্ট নাম্বার এতেই ভুল আছে। পরের নম্বর, I hope that you are well now, আমি আশা করি যে, দ্যাট হচ্ছে যে, তাহলে কি I hope subject verb ভার্বের first form simple present tense, you are well now, এখানে আরটাও কি সিম্পল প্রেজেন্টে আছে, তাহলে আমার এখানে সবই ঠিক আছে। এবার কি বলছে, I hope that you are well now, আমি আশা করি যে তুমি এখন ভালো আছো বা তুমি এখন ঠিক আছো। তাহলে এখানে আমাকে কি করতে হবে, দেখো যখন আমরা এই ধরনের বাক্যগুলোকে ব্যবহার করব, I hope আমি আশা করছি, যখন আমি ওয়ান এস টু ওয়ান কথা হচ্ছে, ওয়ান এস টু ওয়ান মুখোমুখি কথা হচ্ছে, ঠিক আছে, তখন সেখানে আমার এই জায়গাটাতে লিঙ্কারটার প্রয়োজন কিন্তু আর পড়বে না। তাহলে আমার এখানে অ্যান্সারটা হবে I hope you are well now, ঠিক আছে। যেহেতু এখানে ওয়ান এস টু ওয়ান মুখোমুখি কথা হচ্ছে, তাহলে সেখানে আর কিন্তু বাক্যে জয়নিং বা ছেদ পড়বে না। So I hope you are well now, আমি আশা করি তুমি এখন ভালো আছো বা তুমি এখন ঠিক আছো। তাহলে এটা হচ্ছে ভুল, অপশন নাম্বার বি এক্সট্রা একটা that use হয়েছে।
I can assert it is right, I can assert it is right, ঠিক আছে, আমি এটা বলতে পারি যে এটা ঠিক আছে, বা আমি এটা এখানে অ্যাড করতে পারি যেটা এখন ঠিক আছে, it is right. ওকে, তাহলে এখানে দেখো কি বলেছে, I can, I হচ্ছে সাবজেক্ট, can হচ্ছে মোডাল অক্সিলিয়ারি, তাই তো, মোডাল অক্সিলিয়ারি, অ্যাসার্ট এখানে হচ্ছে main verb, it is right, এটা হচ্ছে ইন্ট্রোডাক্টরি ইট দিয়ে আমরা যখন করেছি, তো it is right, এখানে ইটটা এখানে সাবজেক্ট। তাহলে এখানে আমার সঠিক উত্তর কি হবে? I can assert that it is right, এখানে লিঙ্কারটা একটা কিন্তু নেই, এই লিঙ্কারটাই আমাদের আজকের কিন্তু ক্লাসের মূল বিষয়বস্তু। ওকে, তাহলে এখানে আমি কি করব, that use করব। I can assert that it is right. কোনো কোয়েশ্চেন যদি বুঝতে প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবে, আমাদের এই সেশনটা কিন্তু কন্টিনিউ চলবে, বিশেষ করে যারা রেগুলার ক্লাসেস করছো আমাদের ফোকাসটা তোমাদের প্রতিই আছে। তোমরা যারা যারা ক্লাস করছো, কমেন্ট করছো, কার কোন জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে সেই বিষয়গুলো একটু কমেন্ট সেকশনে মেনশন করবে, তাহলে সেগুলোকে নিয়ে নেক্সট ক্লাসে আমি কিন্তু আবার এলাবোরেট করে দেবো, ঠিক আছে। I can not explain that why I like her so much. I can not, আমি বারবার বলছি সামর্থ্য বোঝাবে, ঠিক আছে। এবার সামর্থ্য, I cannot explain, তার মানে কি আমি বলতে পারছি না, আমি বোঝাতে পারছি না, এক্সপ্লেন মানে বোঝানো, তাহলে এটা হচ্ছে মেইন ভার্ব, এটা মোডাল অক্সিলারি, ঠিক আছে। আবার নেগেশন আছে, একটা নট আছে। So I can not explain, আমি এক্সপ্লেন করতে পারছি না, that why I like her so much, যে আমি তাকে এত কেমন করে পছন্দ করি। হয় না কিছু কিছু ইমোশনস থাকে যেগুলো ব্যক্ত করা যায় না, এটা সেইটারই একটা ভাব বলেছে। এই কোয়েশ্চেনটা দেখো একদম প্রথম দিকে যে কোয়েশ্চেনগুলো করছিলাম সেগুলোর মতন না, এখানে দেখো দ্যাট আছে লিঙ্কার, আবার ওয়াই আছে রিলেটিভ প্রোনাউন, পাশাপাশি বসে গেছে, এটা দুটো একসাথে বসছে। আমার তো এত অলংকারের প্রয়োজন নেই একটা বাক্য গঠন করার জন্যে, তাহলে আমার এখানে অতিরিক্ত কি বসেছে, অতিরিক্ত এখানে দ্যাট বসে গেছে। আমি দ্যাটটাকে যদি বাদ দিই তাহলে আমার বাক্যটা কি দাঁড়াচ্ছে, I can not explain why I like her so much, আমি এক্সপ্লেন করতে পারছি না যে আমি কেন তাকে এত পছন্দ করি। সো আমার কিন্তু এখানে দ্যাটটা উঠে যাবে, ঠিক আছে। Next number, I asked my assistant that bring a chair and my mobile. বলছে I asked my assistant, আমি জিজ্ঞাসা করেছিলাম, ask asked asked V two মানে সিম্পল পাস্ট, আমি টেন্সটা বলছি কিন্তু, ঠিক আছে, সিম্পল পাস্ট টেন্স। তো মাই অ্যাসিস্ট্যান্ট, তাহলে এটা সাবজেক্ট, এটা সাবজেক্ট, এটা ভি টু, এটা অবজেক্ট, that এখানে কি linker, bring a chair and a mobile, bring a chair and a mobile. এখানে একটা কথা বলে দিই, যখনই তুমি দেখছো লিঙ্কারের পরে ভার্ব আছে, লিঙ্কারের পরেই ভার্ব আছে, তাহলে আমার সেই লিঙ্কারটা দ্যাট আর বসবে না, ঠিক আছে। এটা আমরা যে করেছি না ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স কিরকম, আমি একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি তোমাদেরকে, যে একটা এক্সাম্পল দেখো, the teacher said dash open your book, মানে টিচার আমাকে বলল তোমার বইটা খোলো, তাহলে the teacher said to open your book, তাহলে এটা টু হয়ে গেল, দ্যাট কিন্তু আর হলো না, কারণ ভার্ব যেহেতু বসেছে তাহলে তার আগে আমি that linker use করতে পারবো না, আমাকে টু লিঙ্কারটা ইউজ করতে হবে। তাহলে এখানে দ্যাটের পরিবর্তে কি বসবে? টু বসবে। I asked my assistant to bring a chair and my mobile. কেন? কারণ ব্রিং হচ্ছে একটা ভার্ব, একটা মেইন ভার্ব, ভার্বের আগে কখনো বসবে না, এবং টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম যখনই বসছে তখন সেটাকে আমরা কি বলবো? ইনফিনিটিভ। ইনফিনিটিভের অনেক ভাগ ভাগ রয়েছে, মানে বেসিক ইনফিনিটিভ রয়েছে, তারপর সেখানে বেয়ার ইনফিনিটিভ রয়েছে, ঠিক আছে? তো সেগুলো আমরা আলাদা ক্লাসে করব, এটা আমি জাস্ট তোমাদেরকে পরিচয় করিয়ে দিলাম। তাহলে এখানে কেন আমার দ্যাট না বসে টু বসছে? কারণ এখানে ব্রিং হচ্ছে ভার্ব এবং ভার্বের আগে দ্যাট এখানে কিন্তু আমার বসবে না, ঠিক আছে? নেক্সট কোশ্চেনে আসি। I agree it is a good opportunity to invest the money. I agree মানে আমি মানছি বা আমি রাজি হচ্ছি, তাহলে এটা ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে কোন টেন্স? তোমরা আশা করি প্রত্যেকে মুখে মুখে বলছো simple present tense. I agree it is a good opportunity, যেটা একটা খুবই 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 ভালো একটা সুযোগ, টু ইনভেস্ট। যে দেখো এখানে কি করলো, টু এর সাথে ভার্বের ফার্স্ট ফর্ম করে দিল কিনা? আমরা জাস্ট আগের কোশ্চেনে যেটা শিখলাম, আগের কোশ্চেনে তাই তো শিখলাম, এই যে ব্রিং এর আগে টু করেছিলাম, এখানে দেখো টু ইনভেস্ট the মানি, তাহলে এটাও কিন্তু আমার ইনফিনিটিভ রয়েছে এখানে টু ইনভেস্ট। এবার আমাকে বলতে হবে বাক্যে ভুলটা কোথায় আছে। I agree it is a good opportunity, আমি রাজি হচ্ছি, আমি রাজি, আমি মানছি যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মানে খুব ভালো সুযোগ। তাহলে যে বললো এখানে, যে আমি মানছি যে, তার মানে দ্যাট, তাই না? I agree that it is a good opportunity to invest the money, ঠিক আছে? তাহলে এখানে আমাদের পার্টটা কোথায় কি ভুল হচ্ছে বুঝতে পারছো? আমি আলাদা করে মেনশন করছি না এ বি সি ডি, আমি জাস্ট বাক্যটা দেখিয়ে দিচ্ছি কোন জায়গাতে ভুল থাকছে। পরের নম্বর, as she started late she will miss the train. যেহেতু, যেহেতু, ঠিক আছে, she started ভার্বের সেকেন্ড ফর্ম মানে কি সিম্পল পাস্ট, ঠিক আছে? তো অ্যাজ she started late, যেহেতু সে দেরি করে শুরু করেছিল, she will miss the train, সে ট্রেনটা মিস করবে, she will বলেছে, ঠিক আছে, she will miss the train. এইবার এই জায়গাটাতে দেখো পাস্ট টেন্সে রয়েছে, দুটো ঘটনা পরপর ঘটলো অতীতকালে, ঠিক আছে? তাহলে আমাকে এখানে কোন জায়গাটাতে আমাকে স্ট্রেস দিতে হবে? দেখো যেহেতু সে দেরি করে বেরিয়েছিল, she missed হয়ে যাবে, এই উইল মিসটা হয়ে যাবে she missed, The train, এটা ভি টু হয়ে যাবে, কারণ আমি এটা বলতে পারি না যে, আমি এটা বলতে পারতাম যে as she has started late, যদি আমি এরকম বলতাম, দেখো ভালো করে জায়গাটা বুঝবে, যদি এটা এরকম থাকতো she has started মানে পারফেক্ট টেন্সে রয়েছে, প্রেজেন্ট পারফেক্টে, তার মানে আমি বলছি কি যেহেতু সে দেরি করে শুরু করেছে, দেরি করে যাত্রা শুরু করেছে, তাই সে তার ট্রেনটা মিস করতে পারে, তাহলে উইল আর করতাম না এখানে, তাহলে she may করতাম, she may miss the train, একটা সম্ভাবনা বোঝাবে, সম্ভাবনা, ঠিক আছে। কিন্তু এখানে কি বলছে যে সে দেরি করে শুরু করেছে এবং সে কিন্তু ট্রেনটা মিস করে দিয়েছিল, তার মানে এটা অতীতকালের কথাই বলতে চেয়েছে, মিসড হয়ে যাবে, সেকেন্ড ফর্ম হয়ে যাবে। Okay, next, since Ram is poor fellow, Ram is poor fellow, he couldn't buy a new dress. Since, এখানে কি সিন্স মানে কি দরুন, হওয়ার দরুন, হওয়ার দরুন বলি না আমরা যে গরিব হওয়ার দরুন, তাহলে এখানে হওয়ার দরুন বা হওয়ার কারণে। তো since Ram is a poor fellow he couldn't buy a new dress, তাহলে Ram is a poor fellow, Ram is a poor fellow, he couldn't, সে করতে পারেনি, সে কিনতে পারেনি। এইখানে দেখো এটা তো প্রেজেন্ট, এটা তো প্রেজেন্টে আছে, এটা আবার কিসে আছে, ক্যানের পাস্ট could হয়, তাহলে পাস্ট টেন্স হয়ে গেল এটা, তাই না? তাহলে আমাকে এখানে ভুলটা ঠিক করতে হবে, তাহলে she can't, she can't. তো since Ram is a poor fellow she can't buy a new dress, সে কিনতে পারেনি, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, এবং এটা তোমাদের জন্য রেখেছি, তোমাদের হোমওয়ার্ক রেখেছি, এটা কোনটা সঠিক আছে কোনটা ভুল আছে। গতকালকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কোয়েশ্চেন সংখ্যা তোমাদের জন্য বাড়াবো কিনা, তোমরা যদি ক্লাসে ইন্টারেস্ট পাও তবেই কোয়েশ্চেন সংখ্যা কিন্তু বাড়াবো, এবং আশা করবো তোমরা কমেন্ট সেকশনে জানাবে যে কোয়েশ্চেন সংখ্যা বাড়ালে তোমাদের সুবিধা হবে নাকি অসুবিধা হবে, কাইন্ডলি জানাবে, ঠিক আছে। এখানে বলেছে the reason is because he is not well, এখানে কোন পার্টে ভুল রয়েছে সেটা জানাবে। এবং ক্লাস শেষ করার আগে তোমাদের জানিয়ে রাখি, আমাদের RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে S S C group C and group ডির একটা কিন্তু ব্যাচ জাস্ট শুরু হয়েছে আমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকেই, তোমরা সেই ব্যাচে জয়েন করতে পারো। আমাদের official WhatsApp number nine five six four three four five two three সিক্সে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, S S C group C group D batch লিখে তোমাদের ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি সমস্ত তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে, till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.